বর খুব ভালো। হ্যাঁ, শত্রুই।
2 3 1।
আমি কি এখানে কোনো অন্যায় করেছিলাম? তুই কেক কাটছিস কেন?
হ্যাঁ গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো চলে এসেছি আবার একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সাথে। আর আজকের ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। আজ হলো বুধবার, আর এখন কটা বাজে আমি জানি না। তো মোটামুটি টুকটাক কাজ বাজ ছিল, সেগুলো কমপ্লিট করে নিজের ঘর টর গুছিয়ে সুন্দর করে এইমাত্র জাস্ট স্নান করে আসলাম। আর আমার মামামেরও স্নান হয়ে গেছে। তো যাই হোক, কি কি ইন্টারেস্টিং থাকতে চলেছে সেটা তো তোমরা দেখেই নিয়েছো অলরেডি হাইলাইটসে। তো চলো ফুল ভিডিও দেখা, একদমই স্কিপ না করে আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করা যাক। আমাদের কিন্তু পুজো দেওয়া হয়ে গেছে বলো। আর ঠাকুরের দাঁতে পোকা হবে কেন বলছো? আমি ওখানে চিনি ভোগ দিয়েছি, তো তার জন্য আমার মাম্মাম বলছে কি এটা তুমি দিচ্ছ, ঠাকুরের দাঁতে তো পোকা হবে।
ছিল তো সকালে।
সকালে পোকা ছিল ঠাকুরের দাঁতে, তুমি দেখেছো? তোমার দাঁতে পোকা হবে না?
Hi guys.
হ্যাঁ, এই ঘরে কে কি করছে? এসো না, তামের কি হয়েছে? হ্যাঁ, এরা সব লাইট টাইট বন্ধ করে এরা সব ইসে করছে, মানে কাজকর্ম নেই কোনো, যে যার মতন ফোন ফোন ঘাটছে। রান্নাও করে দিলাম এদের, তারপরে এরা উঠছেও না খাওয়ার জন্য। তো যাই হোক, আজকে কিন্তু রান্না আমি করেছিলাম। কি কি রান্না করছি সেটা তোমাদের দেখাচ্ছি। আর এখনো রান্না হচ্ছে, চলছে আর কি। এটা হলো সেই কুমড়ো ফুলের বড়া হচ্ছে, যেটা অনন্যা করছে, কারণ আমি স্নানে গেছিলাম, প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো বলে। আর কি কি রান্না করেছি, ডাল ভাত আর না সকালের পাস্তা, আর এখানে কালকের চিকেন, আর সব কালকেরই তরকারি রয়েছে, আজকে আর বেশি কিছু করিনি। তো যাই হোক গাইস, চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে দিন, আবার তোমাদের সাথে কথা হচ্ছে। এখন কিন্তু হয়ে গেছে বিকেল, আর একটু আগে আমার একটা শ্যুট ছিল, সেই শ্যুটটা কমপ্লিট করে বসেছি। কি রাখছো তুমি? ভদ্র বাচ্চা, কোনো লাড়াচাড়া কিচ্ছু নেই, কত ভালো। আর আমার মেয়ে আছে সারাদিন মেকআপ না, তোর ওই কালকে যে ফাউন্ডেশন আনিয়েছিলিস আমার জন্য, একটু ঘষেছিলাম, আবার ওই টিস্যু দিয়ে মুছে তারপর আবার শুধু ফেস পাউডার লাগিয়েছি। ফাউন্ডেশন নিয়েছে, সাদা হয়ে গেছে মুখ পুরো।
আরে ফেস পাউডার মেবেলিনেরটা দেবে।
হ্যাঁ, বিউটি অ্যাডভাইজার।
টেকআপ করে কি হবে?
হ্যাঁ সেই তো তুই কালোই।
কি হবে?
মাখতে ফাউন্ডেশন মাখার পর যখন পাউডার ইউজ করি তখন স্কিন টোনের সঙ্গে ম্যাচ হয়ে যায়।
এই যে বান্ধবী গ্যালারি
কমন সেন্স।
নেই, এরা কি যেন একটু মানে গবেষণা করছে, মানে ননটা একটা অরিজিনাল ভয়েস বানিয়েছে আর কি, মানে একদম।
রিয়াকশনটা তো আমি দিয়েছি।
হ্যাঁ, বাবুদা যার কাজ করে দিয়েছে। তো যাই হোক, এখন আমি একটুখানি যাবো আমাদের সিএল এর জন্য একটা ড্রেস কাটাতে, মানে আমারটাও বাকি আছে, ওই দিদিরটাও বাকি আছে, তো দুজন এখন যাব। সুমিত খেতে বসেছে, ওর খাওয়া হলে তারপরে বেরোবো। তো চলো।
তারপরে কিন্তু আমি চলে আসি আমি যেখান থেকে আমার ডান্সের উপরের ড্রেসটা বানাবো, মানে আপার পার্টটা বানাবো সেইখানে। অ্যাকচুয়ালি লোয়ার পার্টে যে লেহেঙ্গাটা আছে সেটা অন্য জায়গা থেকে বানানো হচ্ছে, যেটা আমরা সবাই একসাথে, মানে আমি আর দিদি একসাথে দিয়েছিলাম। আর একটু আগে বৃষ্টি হয়েছিল, তারপরে না রামধনু উঠেছিল, খুব সুন্দর, বাট এখন আর দেখা যাচ্ছে না, জাস্ট ওইটুকুনিই দেখা যাচ্ছে। তো আমার একটু দেরি হয়ে গেছে ক্যামেরাটা ওপেন করতে। আর এখানে কিন্তু সুমিতও এসেছিলো আমার সাথে, তো সুমিত আর মাম্মাম ওখানে বসে আছে। আর এটা হলো বিথির মার এলাকা, তার জন্য ওনাকে আমি বগল দাবা করে নিয়ে এসেছিলাম আর কি। তো এখানে পিস নিয়ে আমি দাঁড়িয়ে আছি, কারণ ওই কাকুটা এখনও দোকান খোলেনি, তো বিথির মা ডেকে নিয়ে এসেছিলো। দোকান খোলার সাথে সাথে কিন্তু আমাদের কাজ শুরু হয়ে যায়। এখানে কিন্তু সমস্ত মাপামাপি হয়ে গেছে। এখন এই নীলগুলো হবে আমাদের ডান্সের ওপরের পার্টের, আর যে এটা সবুজটা দেখতে পাচ্ছ এটা আমার একটা শাড়ির ব্লাউজের পিস। ভাবলাম এসেছি যখন এটাও বানিয়ে দিই। আর আজকে কিন্তু প্রিয়াঙ্কার বার্থডে, এবার যাবো বার্থডে সেলিব্রেশন।
কিন্তু চলে এসেছি আমাদের বার্থডে গার্লের বাড়ি।
এসো।
Happy birthday!
Thank you.
ওদের বাড়ি আসতে গিয়ে আমি ধপাস করে রাস্তার মাঝখানে পড়েছি, রাস্তার মাঝখানে ঠিক ওদের গেটের সামনে পড়েছি, কারণ আমি ননটারে দেখছিলাম পেছন ঘুরে, যেহেতু অন্ধকার প্রচন্ড, ওরা খুঁজে পাচ্ছিলাম না, তার জন্য পড়ে গেলাম ধপাস করে। আমরা সবাই মিলে এসেছি ননটের বলছি কেন, প্রিয়াঙ্কার কেক কাটতে।
প্রিয়াঙ্কা প্রিয়াঙ্কা বাগলো গো।
প্রিয়াঙ্কা হ্যাপি বার্থডে। আমার মেয়েটা কই? মেয়ে আর ওখানে সুমিত বাইরে।
প্রিয়াঙ্কার মার কাছে।
তো চলো এখন কেক টেক কেটে তাড়াতাড়ি যাই এখান থেকে।
বসো।
তো গাইস, আসার পরেই কিন্তু আমাদের welcome drinks দেওয়া হয়েছে, সেটা হলো কোল্ড ড্রিঙ্কস 7 Up আর কি। আর এখানে আমার মাম্মাম এখনো বিস্কিট খাচ্ছে, সবাই মিলে আর কি welcome drinks খাচ্ছি আমরা।
যাই হোক,
ড্রিঙ্কস কেক বেরিয়ে গেছে, ও উপরের ফ্যানটা অন্তত চালা।
দেখেছিস কি করছিস? ভিডিও চলছে কিন্তু। কেক বেরিয়ে গেছে, এটা আবার কি কথা?
ও বাবু দা ডিসলাইক। এই উপরের পাখাটা চালাও।
এটা সেই কেক না, ওই যে ওই যে ওই যে রসমালাই কেক না?
ভিডিও চলছে এখানে তো কিছু করিসই না। বাবু অনন্যা আমি কি হচ্ছে কি সিনেমা।
এই কেক কেউ নষ্ট করবি না, বড় এক পিস খাবো। কি করে এরা?
বললাম পাখাটা বন্ধ করতে। তুমি আমারও নিয়েছো বলো।
না তুই নিনি।
নিচো নিচো।
এই কারেন্ট চলে আমি ফ্ল্যাশ জ্বালিয়েছি, কারেন্ট সবাই ভয় পাবে তোর জন্য।
কাজ করে সবাই ভয় পেয়ে যাবে, ফেলে চলে গেছে।
অনন্যার ভালো টেকনিক আছে তো দেশলাই জ্বালানোর, প্র্যাকটিস আছে।
একটু সাইড দে।
ইমা
কার নাই
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you Priyanka.
নিভে গেল তোদের কাজ। এ অনন্যা, তুই cake কাটছিস কেন অনন্যা? আমার
আর হবে না।
এইখান দিয়ে হাওয়া বেরিয়েছে।
যা ওই ফাটাবে।
আর এই উপরে ঢেলে দাও ব্যাস।
হ্যালো,
Happy birthday.
আরে দিছে রে চুলটা।
চলো আজকে হ্যাপি বার্থডে ডান্স।
কিছুই হবে না। এই খাটটা নাচ নাচ করে ভেঙে যাবে।
নাচ করো, নাচ করো।
এইটা কি ছিল?
অন্য কেউ গাড়ি করবে, ডার্লিং করে দিয়েছে কাজটা।
No no no.
এনে
এই
আরে প্রিয়াঙ্কা
দাঁড়া,
তুলে মজা করা না আমার।
এই নন্টে, এই নন্টে, এই নন্টে, কি বাবা ডিম ভেঙে দিয়েছে। কি হলো জন্মদিনে? এটা কি হচ্ছে?
এ কোন দিন শোনা দেবো, কোন দিন শোনা দেবো। আমি ভালো পারে, উড়ো উড়ি ভালো পারে প্রিয়াঙ্কা।
বলছি আমি কি এখানে কোনো অন্যায় করেছিলাম?
তোকে তো নিমন্ত্রণ করা হয়নি, তুই এসেছিস তার পাগলা।
এটা লোকের ঘর, এটা লোকের ঘর, এটা তোর বিয়ার বার না, এটা লোকের ঘর।
এ আমার ফোনটা কোথায়?
নন্টের কাছে,
ননটে
জন্মদিন না অন্য কিছু হচ্ছে?
নন্টের কাছে, কালো নন্টের কাছে।
ডিম টিম ফাটিয়ে। ঠিক আছে, আমরা রাতে আসতে পাইনি রে, সময় পাইনি, এখন পূরণ করে নিলাম। কোনো প্রবলেম নেই তো কাকিমা?
না না ঠিক আছে।
এইবার মরছে
না, সবার পাইনি না, সবাই ছিল।
হ্যাঁ
এ ডিম দিছে।
কাজের মধ্যে দিয়েছি।
ঠিক আছে,
ব্যাস, ছেড়ে দে, ছেড়ে দে।
এ ডিম মিম নিয়ে কি শুরু করেছে?
কই বাবু দেখি।
ওকে বাবুদা,
এটা কি করেছে? এটা আমার মাথায় কি করেছে?
জন্মদিন শেষ।
একটা মগকে মগে করে ড্রেন থেকে গুতল।
এটা তোল, এটা তোল।
কেন ফালতু ফালতু ওর পেছনে লাগতে গেলি?
এটা কে দিয়েছে আমাকে? প্রিয়াঙ্কা দিয়েছে এটা। এটা কি করেছে?
তুই সিরিয়ালে যাস, হেভি নাটক।
মুখে খাইয়ে দিয়েছে।
তো গাইস ফাইনালি কিন্তু বাড়িতে চলে এসেছি। আর বাড়িতে এসে মামামকে একটুখানি পড়িয়েও নিলাম। আর ওকে বেশিক্ষণ পড়ানো যায় না, কারণ আমি জানি না কেন এত ভয় পায়। তো দুটো বই মোটামুটি পড়িয়েছে, ভয় তো ওর পাপার কোলে উঠে চলে গেছে। তো যদি বাড়ি থেকে কোথাও বেরোই দেন ভিডিও কন্টিনিউ করছে, না হলে তোমাদের সাথে পরে কথা হচ্ছে। হয়ে বসে আছে জামা নেবে বলে। বাবা
ও ভাই একটু হাম দাও।
সেলিব্রিটি সবাইকে হাম দিল, ওর তামকে, মাম্মামকে, অনন্যাকে, শুধুমাত্র একটা জামার লোভে। ছি ছি মাম্মা।
ও আমাকে এমনিতেও ভালোবাসে। ও বাবা, তোমার কি অন্না পি না। এবার তুমি আনবক্সিং করো জামাটা। 1 2 3। ওয়াও, সুন্দর।
ওকে ধরতে দে,
পছন্দ মানা? কেমন ড্রেস হয়েছে?
এটা গায়ে ধরে দেখো, একটু গায়ে ধরে দেখো।
দেখি দেখি, ওঠো তো।
ইয়ে প্রিটি বেবি,
এদিক ঘোরো, এদিক ঘোরো, এদিক ঘোরো।
তামকে বলে তাম thank you.
এর জন্য একটা জুতো কিনতে হবে সুন্দর আবার স্টোনের।
পছন্দ হয়েছে?
সুন্দর জামা হয়েছে তো।
তাম পছন্দ? আর একটা নিয়ে এসছি, আর একটা দেখাও। আর একটা নিয়ে এসছি তো।
শোনো আর একটা।
মুখের এই অবস্থা করেছো কেন মা? ওয়াও,
এটা একটু পরে দেখবে?
এটা পড়ে দাও তো দেখি, এটা পড়াও তো দেখি।
ও বা,
গেছিল শপিং এ, মানে মামামের ড্রেসটা চেঞ্জ করতে, অনন্যার একটা ড্রেস আনতে, আর তাছাড়াও নিয়ে এসছে অনেক খাবার।
অন্য ড্রেসটা দেখানো যাবে না এখন।
আমি এক ধরনের,
বার্থডে সারপ্রাইজ। আর এত কি এর মধ্যে
একটু পরা জামাটা।
আমি এক ধরনের।
এখানে আছে তোমাদের হচ্ছে ওদের নাচের লেগিংস, এটা তোমার আর তোমার দিদির লেগিংস।
ও তো।
এখানে আছে তোমার দিদির একটা শার্ট, এখানে আছে দিদির দুটো প্যান্ট, এই একটা প্যান্ট,
দিদি দুটো ঢুকে যাবে তোর মধ্যে।
এটা ছেঁড়া, এই একটা প্যান্ট।
ভালো হয়েছে। ওমা তুমি পরছো ড্রেসটা? আচ্ছা তুমি পরে নাও, আমি এদিকে সবাইকে খাবার দিইনি। বাড়িতে এসে আমি আর সেভাবে ব্লগ করিনি, মানে মানে ফুচকা খাওয়ার পরে আর কি। আর আমি জাস্ট পরশু দিনের ভিডিওগুলো চেক করছিলাম, কমেন্টগুলো। অ্যাকচুয়ালি কমেন্ট দেখা হয় বাট সেভাবে রিপ্লাই করা হয় না সবাইকে ধরে ধরে, বাট আমি কমেন্ট পড়ি সময় যখনই পাই, ফেসবুকের, ইনস্টার, ইউটিউবে সব জন্য সমস্ত জায়গারই কিন্তু কমেন্টগুলো আমি পড়ি। আর সেখানে দেখলাম তোমরা অনেকেই বলেছো যে আমি আগের থেকে অনেক কালো হয়ে গেছি। হ্যাঁ আমিও স্বীকার করি, আমি জানি না কেন হচ্ছে দিনকে দিন, মানে হ্যাঁ মা এই তো এখনই ঠিক করে দিচ্ছি। তো এখন অনেক রাত হয়ে গেছে, আমাদের খাওয়া দাওয়াও কমপ্লিট হয়ে গেছে, এখন কিন্তু আমাদের গুড নাইটের পালা। আর এই যে ভদ্র মহিলা যিনি আছে, তিনি যে কখন ঘুমোবে কে জানে, এখনো ফোন ঘাটছে শুয়ে বসে আর কি। আর এই যে কাজ করাচ্ছি গাইজ বরকে দিয়ে, বর খুব ভালো, হ্যাঁ শত্রুই।
বর না তো শত্রু আমি।
আমার বর কত ভালো দেখেছো, বিছানা করে দেয় আমাকে, বাবা। মানে এই না যারা রোজের জন্য না, কিন্তু যারা এই একদিনের ভিডিও দেখে ভাবছে যে ওরা আমি খাটিয়ে মারে ফেলি, সেরকম বিষয় না কিন্তু।
শোনো, আমি আজকে ঘুমাবো
হ্যাঁ ও যখন ওর ইচ্ছে হয় সেই সময় করে, আজকে ওর ইচ্ছে হয়েছে ও তাই করছে। তো যাই হোক যেরকম কিন্তু আমি মোটেই না, আমি আমার বরকে এইভাবে খাটাই না, আমি ভালো বউ, আমি গুড ওয়াইফ। যাই হোক গাইজ, যেহেতু রাত অনেক হয়ে গেছে, প্রায় 1:30 মতন বাজে, তো আর বেশি বকর বকর না করে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, tata bye, love you, take care and good night, tata.